নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তা আজকে আমরা পরিমিতির অঙ্কের আয়তক্ষেত্রের Part-2 নিয়ে আলোচনা করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই কোশ্চেনগুলো খুব সহজভাবে করার কি উপায় আছে। স্ক্রিনে দেওয়া ফার্স্ট কোয়েশ্চেনে দেখুন, তা কোয়েশ্চেনগুলো খুব ভালোভাবে পড়বেন, কারণ এই কোয়েশ্চেনের মধ্যেই অঙ্ক লুকিয়ে আছে। কি দিয়েছে? একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 108 বর্গ সেমি এবং পরিসীমা 48 সেমি হলে দৈর্ঘ্য প্রস্থ কত সেটা আমাদের বার করতে হবে। তা আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা কি করেছিলাম? দৈর্ঘ্য গণিত প্রস্থ। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গণিত প্রস্থ। তা দৈর্ঘ্য আমরা কি লিখলাম? এক্স আর ওয়াই, মানে দৈর্ঘ্য গণিত প্রস্থ। আমরা সেই দৈর্ঘ্য আর গণিত প্রস্থ লিখলাম না, তাহলে সময় একটু বেশি লেগে যাবে। তাই দৈর্ঘ্য গণিত, এখানে গুণ দিতেও পারেন, দৈর্ঘ্য গণিত প্রস্থ সমান 108। আর পরিসীমা কত দিয়েছে? পরিসীমা দিয়েছে 48। পরিসীমার ফর্মুলা কি? 2 দৈর্ঘ্য যুক্ত প্রস্থ, মানে এক্সকে আমরা দৈর্ঘ্য ধরেছি আর ওয়াইকে আমরা প্রস্থ ধরেছি। কত? 48। তাহলে এক্স প্লাস ওয়াই সমান 48, দুইটা এদিকে চলে আসবে, মানে 48/2 সমান কত? 24। 48/2 সমান 24। তাহলে আমরা কত পেলাম? দৈর্ঘ্য গণিত প্রস্থ পেলাম 108 আর দৈর্ঘ্য প্লাস প্রস্থ পেলাম 24। তাই এই 108 আর এই 24-এর মধ্যেই দৈর্ঘ্য আর প্রস্থ দুটো সংখ্যা লুকিয়ে আছে। তাই সেটা আমাদের বার করতে গেলে কি করতে হবে? যদি আপনি চোখের আন্দাজে ধরে ফেলতে পারেন যে এত গণিত এত, তাহলে এটা দৈর্ঘ্য হতে পারে, এটা প্রস্থ হতে পারে, তাহলে তো খুব সহজভাবে হয়ে যাবে। তা আপনি যখন প্র্যাকটিস করবেন না, আপনি চোখের আন্দাজেই ধরে ফেলবেন। হ্যাঁ, আর যদি না ধরতে পারেন তাহলে যেটা ক্ষেত্রফল থাকবে, মানে দৈর্ঘ্য গণিত প্রস্থ যেটা বড় সংখ্যা থাকবে সেইটাকে ভাঙতে হবে। তা 108টাকে আমরা কি করব? ভাঙবো। 2 দিয়ে কাটি তাহলে কত হবে? 54। আবার 2 দিয়ে কাটি 27। আবার 3 দিয়ে ভাঙি তাহলে কত হবে? 3 9 27, সেটাকেও 3 দিয়ে ভাঙলে 3 তিরিকে 9। তা এর মধ্যে আমরা কি দেখব? 108টাকে কোন দুটো সংখ্যা দিয়ে গুণ করে মিলবে। তা এর মধ্যে থেকে আমাকে দেখতে হবে, প্রথমে 2 দুগুণে 4, 3 4 12 করি। প্রথমে এই তিনটে সংখ্যা আমরা গুণ করি, 2 দুগুণে 4, 3 4 12, তাহলে 12 করলাম। আর কত পড়ে থাকছে এদিকে দুটো সংখ্যা? 3 তিরিকে 9, 9 12 কত হলো? 108 হলো। তাহলে এই যে সংখ্যা মিলে গেল 108। কিন্তু আমাকে নিচের সংখ্যাটাও দেখতে হবে। এই যে গুণ কেন করলাম, এটা এই যে প্রথমে দৈর্ঘ্য গণিত প্রস্থ 108, তাই দৈর্ঘ্য গণিত প্রস্থ 108 মিলে গেল। এবার দৈর্ঘ্যযুক্ত প্রস্থ 24, এবার দৈর্ঘ্য কত ধরেছিলাম? 12, যুক্ত প্রস্থ 9 সমান কত হচ্ছে? 12 আর 9 যোগ করে 21 হচ্ছে, কিন্তু এখানে আছে কত? 24। দৈর্ঘ্যযুক্ত প্রস্থ আছে 24, কিন্তু আমার এখানে হচ্ছে 21। তার মানে এই দুটো সংখ্যা আমার ধরলে চলবে না, 12 আর 9 ধরলে আমার চলবে না। তাহলে আমাকে কি ধরতে হবে? তাহলে দেখুন, এবার আমরা ধরি এই তিনটে সংখ্যা, মানে 3 তিরিককে 9, 9 দুগুণে 18, তাহলে আমরা 18 ধরলাম। আর 3 দুগুণে পড়ে থাকছে কোন দুটো সংখ্যা? 3 আর 2, মানে 3 দুগুণে 6। দৈর্ঘ্য গণিত প্রস্থ 18কে 6 দিয়ে গুণ করলে কত হবে? 108 হবে। 108ই হবে, যেহেতু 108কে ভাঙছি তো যে কোনো কটা সংখ্যা গুণ করলে সে 108ই হবে।
দৈর্ঘ্য গণিত প্রস্থ সমান 108 আমরা পেলাম। এবার দৈর্ঘ্য যুক্ত প্রস্থ সমান কত? 18 6 যোগ করলে 24। দেখুন এই 24 পেয়েছে কি আমরা? হ্যাঁ 24 পেয়ে গেছি। তার মানে আমার দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে এই 18, আর প্রস্থ কত? প্রস্থ হলো 6। দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কিনা, এটা হলো দৈর্ঘ্য, এটা হলো প্রস্থ। তা প্রথমে আপনাদের আমি ভেঙে ভেঙে করাচ্ছি, তাহলে আপনারা খুব সহজভাবে বুঝতে পারবেন, কোনোদিনও ভুল হবে না। এই কোয়েশ্চেনে দেখুন, একটি আয়তকার বাগানের পরিসীমা 24 মিটার এবং ক্ষেত্রফল 32 বর্গ মিটার, তা বাগানের দৈর্ঘ্য কত? শুধু দৈর্ঘ্য কত মানে সে দৈর্ঘ্য প্রস্থটাই দেখতে হবে আমাদের। তা কি বাগানের পরিসীমা, কি পরিসীমা হলো 2 দৈর্ঘ্যযুক্ত প্রস্থ, মানে 2x plus Y, মানে দৈর্ঘ্যযুক্ত প্রস্থ সমান কত? 24 তো? হ্যাঁ 24। তাহলে এক্স প্লাস ওয়াই সমান এই 24 বাই 2 সমান কত? 12। 24কে 2 দিয়ে ভাগ করলে 12। আর কি বলেছে? ক্ষেত্রফল কত? 32। ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য গণিত প্রস্থ, মানে এক্স গণিত ওয়াই বা এক্স ওয়াইও লিখতে পারেন, সমান 32। এবার কি বলেছিলাম, যদি আপনি ভাঙতে পারেন চোখের আন্দাজে তাহলে হয়ে যাবে, আর না পারলে যেটা বড় সংখ্যা হবে সেটাকে ভাঙবেন। তা এটাকে যদি আমরা করি, তা 4 8 32 করি, ঠিক আছে, এটাকে আমরা ভেঙে দেখি 4 8 32 মানে 8 গণিত 4। এবার দেখবো 8 আর 4 যোগ করলে হবে কিনা, যেহেতু এখানে গুণ আছে বলে দুটো গুণ করেই 32 মিলে গেল, 4 8 32। এবার এটাকে আমরা যোগ করব, 8 যোগ 4, 8 আর 4 যোগ করলে হ্যাঁ 12 চলে আসছে। আপনাদের এক্সামে এরকমই থাকবে, খুব চোখের আন্দাজে খুব সহজেই ধরতে পারবেন। তাহলে 8 আর 4 যোগ করলে হ্যাঁ 12 চলে আসছে। তার মানে আমার দৈর্ঘ্য কত? তার মানে আমার দৈর্ঘ্য হলো 8, প্রস্থ হলো 4, যেহেতু দুটোই মিলে যাচ্ছে, 4 8 32ও মিলছে, আবার 8 আর 4 যোগ করলে 12 মিলছে, তার মানে দৈর্ঘ্য হলো 8, প্রস্থ হলো 4। এই কোয়েশ্চেনে কী চাইছে? কোয়েশ্চেনের দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হলো 8 মিটার। দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কিনা। এই কোয়েশ্চেনে দেখুন কি দিয়েছে, 24 মিটার দীর্ঘ এবং 16 মিটার চওড়া মাঠের পরিসীমা বরাবর ভেতরের দিকে 2 মিটার চওড়া রাস্তার ক্ষেত্রফলটা কত সেটা আমাদের বার করতে হবে। তা কত মিটার দীর্ঘ দিয়েছে, মানে দৈর্ঘ্যটা কত, দীর্ঘ মানে কি দৈর্ঘ্য, দৈর্ঘ্যটা কত দিয়েছে 24, আর প্রস্থ কত দিয়েছে, প্রস্থ দিয়েছে মানে এটা 16 দিয়েছে। আর কি বলেছে, ভেতরের দিকে 2 মিটার চওড়া রাস্তা আছে, এটা আয়তকার পার্ক বা কোনো বাগান, তার ভেতরের দিকে 2 মিটার চওড়া এমন রাস্তা আছে। ছবিটা একটু করলাম আন্দাজ করে, 2 মিটার চওড়া রাস্তা আছে, মানে কি চারিদিকে 2 মিটার চওড়া রাস্তা আছে, তার ক্ষেত্রফলটা আমাদের বার করতে হবে। তাহলে আমরা কি করব, যে এই বড় যে আয়তকারটা আছে তার ক্ষেত্রফল বার করব, আর ছোট যে আয়তকারটা আছে তার ক্ষেত্রফল বার করব, দিয়ে দুটো থেকে বিয়োগ করলে তো আমরা এই গ্যাপটা মানে এই রাস্তাটা পেয়ে যাব। তাহলে বড় আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান কত, 24 গণিত 16। আমি আর লিখলাম না, আপনারা চাইলে লিখতেও পারেন যদি না বুঝতে পারেন। বড় আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে কি দৈর্ঘ্য গণিত প্রস্থ, তাহলে ক্ষেত্রফল পেয়ে যাব 24 গণিত 16, মানে 24 গণিত 16 পেয়ে গেলাম। মাইনাস এই ছোট আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা বার করব, তাহলে ছোটটা কত হবে, মানে এই দাগটা যদি 24 হয় তাহলে এই দাগটা দেখবো আমরা, দুটো দাগ দেখলেই আমরা পেয়ে যাব, দিয়ে গুণ করে দেবো। এই দাগটা কতটা হবে, তা দেখুন এটা তো সব 2 মিটার করে চওড়া, তাহলে এদিক থেকেও 2 মিটার কমবে, আবার এদিক থেকেও 2 মিটার কমবে, বুঝতে পারলেন? এই টোটাল দাগটা 24 মিটার। তা এই দাগটা আমাদের বার করতে বলেছে, এই দাগ এইটুকু। তাহলে এদিক থেকেও 2 মিটার চওড়া, মানে রাস্তাটা তো 2 মিটার চওড়া, তাই এদিক থেকেও 2 মিটার কমবে আর এদিক থেকেও 2 মিটার কমবে, মানে 24 থেকে 4 কমবে, 2 2 4 কমবে, মানে হবে কত 20। মানে এই দাগটা পেলাম আমরা কত 20 পেলাম। এবার এই দাগটা দেখব, তা এই দাগটাও এদিক থেকেও 2 মিটার কমবে, এদিক থেকেও 2 মিটার কমবে, মানে এই লম্বা দাগটা থেকে, এই লম্বা দাগটা থেকে এই দাগটা আমাদের দেখতে হবে, এদিক থেকেও 2 মিটার কমবে, এদিক থেকেও 2 মিটার কমবে, মানে 16 থেকে 4 কমবে, 2 2 4 কমবে, মানে হবে কত 12 হবে। তাহলে আমরা বড় আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পেয়ে গেলাম, এটা আমরা ছোট আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পেয়ে গেলাম। আপনারা না বুঝতে পারলেন খাতাতে করুন, ছবিটা করুন, ভালো করে দেখুন, দেখুন বুঝতে পারবেন। গুণ করে দিই, তাহলে 24 আর 16 গুণ করলে কত হবে 384 হবে, মাইনাস 20 আর 12 গুণ করলে কত হবে 240 হবে। এবার এটা বিয়োগ করলে হয়ে যাবে কত হবে 144। তাহলে এই রাস্তার ক্ষেত্রফলটা কত, এই টোটাল রাস্তার ক্ষেত্রফলটা হবে 144 বর্গ মিটার। না মিটার কি সেমি দেওয়া আছে? হ্যাঁ মিটার দেওয়া আছে, তাহলে বর্গ মিটার হবে। এই কোয়েশ্চেনে দেখুন আগের মতনই অঙ্ক আছে, কিন্তু একটু পার্থক্য আছে। তা কি পার্থক্য আছে? 12 মিটার দীর্ঘ এবং 8 মিটার চওড়া, চওড়া মানে প্রস্থ, আয়তকার মাঠের বাইরের দিকে 3 মিটার চওড়া রাস্তার ক্ষেত্রফল কত সেটা আমাদের বার করতে হবে। এই আগেরটা কি ছিল? ভেতরের দিকে ছিল 2 মিটার চওড়া, এবার কি দিয়েছে? বাইরের দিকে 3 মিটার চওড়া। তাহলে এটা আগে আমরা দেখি কি আছে। এটা দৈর্ঘ্য কত দিয়েছে? দৈর্ঘ্য দিয়েছে 12, তাহলে এটা দৈর্ঘ্য দিয়েছে 12, আর প্রস্থটা কত দিয়েছে? মানে প্রস্থ প্রশস্ত এটা দিয়েছে কত? 8 দিয়েছে। এবার আমার বলেছে বাইরের দিকে 3 মিটার চওড়া করে রাস্তা আছে, এরকম 3 মিটার চওড়া করে রাস্তা আছে, বাইরের দিকে 3 মিটার চওড়া করে রাস্তা আছে। তাহলে এর ক্ষেত্রফলটা মানে রাস্তার ক্ষেত্রফলটা কত সেটা আমাদের বার করতে হবে। তাহলে কি আমরা আগে কি দেখব, বড়টা কত, তারপর দেখব ছোটটা। বড় আয়তকার পার্ক বা মাঠের ক্ষেত্রফলটা বার করব, মাইনাস ছোট পার্ক বা মাঠের ক্ষেত্রফলটা বার করব, হয়ে যাবে। তাহলে এইটার ক্ষেত্রফলটা কত, বড়টার ক্ষেত্রফল, তাহলে আগে এই 12 মানে এই দাগটাই দেখি, তাহলে এই দাগটুকু, এই লাল যে দাগটুকু আছে এটা তো 12, মানে আগে ছিল 12 ছোট আয়তকারটা, আর কি বাইরের দিকে 3 মিটার বৃদ্ধি পাচ্ছে, মানে এদিকেও 3 মিটার বাড়ছে, এদিকেও 3 মিটার বাড়ছে, মানে 3 3 কত বাড়লো? 6 বাড়লো। তাহলে আগে ছিল এই লালটুকু 12, আর তাহলে এই টোটালটা কত হয়ে গেল? টোটালটা মানে এদিকেও 3 মিটার বাড়লো, এটাও 3 মিটার বাড়লো, তাহলে 12 সঙ্গে 6 যোগ হবে, মানে 18 বাড়লো, দৈর্ঘ্যটা বাড়লো 18। গণিত প্রস্থটা কত? প্রস্থ ধরুন এই লম্বা দাগটুকু ছিল 8, তাহলে আমাদের কি দেখতে হবে এই দাগটা কত, এই লম্বা দাগটা কত, তাহলে এদিকেও 3 বাড়লো আর এদিকেও 3 বাড়লো, তার মানে 8-এর সঙ্গে 6 যোগ হবে, 8 আর 6 কত? 14, তাই তো? হ্যাঁ, 8 আর 6 14। তাহলে দেখুন ওই বড় আয়তকারটা আমরা পেয়ে গেলাম, বড় আয়তকারটা আমরা পেয়ে গেলাম। বড় থেকে ছোট বিয়োগ করে দেবো, ছোট তো লেখাই আছে 12 গণিত 8, মানে দৈর্ঘ্য গণিত প্রস্থ 12 গণিত 8 লেখাই আছে। তাহলে ওই 18 আর ইয়ে গুণ করে 14 গুণ করে কত হবে? 18 14 গুণ করে হবে 252, তাই তো? গুণগুলো করে দেখুন আপনারা। আর 8 12 96, তা বিয়োগ করলে কত হবে? 156 বর্গমিটার। তো দেখুন বন্ধুরা, বুঝতে পারলেন কি না? অঙ্কগুলো কিন্তু কঠিন না, একটু মন দিয়ে করুন, দেখুন খুব সহজভাবেই বুঝতে পারবেন। এই কোয়েশ্চেনে দেখুন, একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য 2 মিটার বৃদ্ধি করলে ক্ষেত্রফল 18 বর্গমিটার বৃদ্ধি পায়, তাহলে বাগানের প্রস্থ কত সেটা আমাদের বার করতে হবে। তো কী দিয়েছে? ক্ষেত্রফল সমান কত? 18। ক্ষেত্রফল মানে কি? দৈর্ঘ্য গুণিত প্রস্থ, মানে এক্স গুণিত ওয়াই, দৈর্ঘ্য গুণিত প্রস্থ বা এক্স ওয়াই সমান কত? 18। আর কি দিয়েছে কোয়েশ্চেনে? দৈর্ঘ্য 2 মিটার, তা দৈর্ঘ্য কোনটা ধরেছিলাম? এক্স দৈর্ঘ্য, এটা ওয়াই, দৈর্ঘ্য দিয়েছে 2 মিটার, মানে 2 লিখলাম, গণিত ওয়াই সমান 18। তাহলে ওয়াই সমান 18, দুইটা এদিকে আসলে কি হবে? 18/2 সমান 9 হয়ে যাবে। তাহলে প্রস্থ সমান কত? 9 মিটার। দেখুন এটা অ্যান্সার বেরিয়ে গেল। এই কোয়েশ্চেনে দিয়েছে একটি আয়তকার বাগানের প্রস্থ 3 মিটার হ্রাস করলে ক্ষেত্রফল 27 বর্গমিটার হ্রাস পায়, তাহলে বাগানের দৈর্ঘ্য কত আমাদের বার করতে হবে। তাহলে ক্ষেত্রফল কত? 27, মানে দৈর্ঘ্য গুণিত প্রস্থ, দৈর্ঘ্য গুণিত প্রস্থ সমান 27 দিয়েছে। এদের মধ্যে কি দিয়ে দিয়েছে? প্রস্থ সমান কত? 3 মিটার হ্রাস পায়, মানে এটা দৈর্ঘ্য এটা প্রস্থ, দৈর্ঘ্য রেখে দিলাম, গুণিত প্রস্থ 3 মিটার হ্রাস পায়, তাহলে এটা 27 রেখে দিলাম, তাহলে এক্স সমান 27/3 মানে 9 বর্গ 9 মিটার। তাহলে আমার দৈর্ঘ্য এই তো বেরিয়ে গেল এক্সের মান, এক্স তো দৈর্ঘ্য ধরেছিলাম, তাহলে আমার 9 মিটার বেরিয়ে গেল। দেখুন খুব সিম্পলভাবে হয়ে যাবে, কঠিন না, একটু মন দিয়ে করুন, খাতায় করুন, প্র্যাকটিস করুন, আপনারা খুব সহজভাবে বুঝতে পারবেন, মনেও থাকবে আপনাদের। এই কোয়েশ্চেনে দিয়েছে একটি আয়তক্ষেত্রের প্রস্থ 10 মিটার, দৈর্ঘ্য 2 মিটার বৃদ্ধি করা হলে ক্ষেত্রফল কত বর্গমিটার বৃদ্ধি পাবে সেটা আমাদের বার করতে হবে। তো ধরুন একটা আয়তক্ষেত্র, এর প্রস্থ, এটা ধরুন দৈর্ঘ্য, যেটা বড় হয় সেটা দৈর্ঘ্য হয়, এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ। প্রস্থ দিয়েছে কত? 10 মিটার দিয়েছে, তাই তো? হ্যাঁ, প্রস্থ দিয়েছে 10 মিটার। আর দৈর্ঘ্য কি দিয়েছে? দৈর্ঘ্য 2 মিটার বৃদ্ধি করা হলো, মানে এই দৈর্ঘ্যটা যা ছিল, এটা তো দেওয়া নাই কত ছিল, যা ছিল আরও 2 মিটার বৃদ্ধি করা হলো, ধরুন 2 মিটার বৃদ্ধি করা হলো, দিয়ে এর ক্ষেত্রফলটা কত, এই টোটাল ক্ষেত্রফলটা কত, এটা 2 মিটার বৃদ্ধি করা হলো, এই টোটাল ক্ষেত্রফলটা কত, এটা সেটা আমাদের বার করতে বলেছে। যে বৃদ্ধির ক্ষেত্রফলটা, এই টোটাল ক্ষেত্রফলটা কিন্তু না, এই যে যেটা বৃদ্ধি পেল, এই 2 মিটার এটা বৃদ্ধি করলে যে ক্ষেত্রফলটা বৃদ্ধি পাবে সেই ক্ষেত্রফলটা আমাদের বার করতে বলেছে। তাহলে কি করতে হবে, কি বলে ক্ষেত্রফল কত বর্গমিটার বৃদ্ধি পেল। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা কি? আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা হলো দৈর্ঘ্য গণিত প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য গণিত প্রস্থ মানে এক্স ওয়াই লিখবো কি? থাক আর লিখলাম না। তাহলে দৈর্ঘ্য হলো 10, সরি দৈর্ঘ্য হলো 2, মুছে দিই। দৈর্ঘ্য কত, যেটা বৃদ্ধি হলো সেটাই আমরা দেখব। দৈর্ঘ্য হলো 2 গণিত প্রস্থ কত? প্রস্থ হলো এই দাগটা যদি আমার 10 হয় তাহলে এই দাগটাও নিশ্চয়ই আমার 10 হবে, এটা তো প্রস্থ, তাহলে এই দাগটাও আমার 10 হবে, তাহলে 10 লিখে দিলাম। তাহলে 2কে 10 দিয়ে গুণ করলে হবে কত? 20 বর্গমিটার বর্গমিটার বৃদ্ধি পেল। এই যে আয়তক্ষেত্রের এই ক্ষেত্রফলটা, এই ক্ষেত্রফলটা 20 বর্গমিটার বৃদ্ধি পেয়েছে। টোটালটা কিন্তু বলেনি, যেটুকু বৃদ্ধি পেয়েছে সেটা কত বৃদ্ধি পেয়েছে না 20 বর্গমিটার বৃদ্ধি পেয়েছে। এই কোয়েশ্চেনে দেখুন, 8 মিটার দীর্ঘ এবং 6 মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তকার মাঠের মাঝখান দিয়ে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর 1 মিটার চওড়া রাস্তা গেছে, তার ক্ষেত্রফলটা আমাদের বার করতে হবে। তাই এটা যদি আপনি ভেঙে করতে যান অনেক বড় হয়ে যাবে, তা আমি আপনাদের শর্ট ট্রিক্স শিখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তা ছবিটা কেমন হবে? ছবিটা ধরুন এটা আয়তকার একটা মাঠ, তার মিডিল দিয়ে মাঝ বরাবর এই যে এইরকম টাইপের হবে, হ্যাঁ, এই 1 মিটার রাস্তা গেছে দৈর্ঘ্য বরাবর, আবার এই প্রস্থ বরাবরও 1 মিটার রাস্তা গেছে, এদিক দিয়ে 1 মিটার রাস্তা গেছে, এদিক দিয়েও 1 মিটার রাস্তা গেছে। আর কি বলেছে, এই রাস্তা যেটা গেল তার ক্ষেত্রফলটা আমাদের বার করতে বলেছে, রাস্তার ক্ষেত্রফলটা বার করতে বলেছে। তাই এটার শর্ট ট্রিক্স কি আছে, ধরুন কি দিয়েছে, দৈর্ঘ্য কত দিয়েছে 8 মিটার, এই বড় দাগটা দৈর্ঘ্য দিয়েছে, এই বড় দাগটা দৈর্ঘ্য দিয়েছে 8 মিটার, আর এই প্রস্থ কত দিয়েছে, এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ, প্রস্থ দিয়েছে 6 মিটার। তাহলে আমরা কি করব, বড়টা থেকে ছোট মাইনাস করব। তাহলে ক্ষেত্রফলটা কত, 8, আমাদের বার করতে হবে তো ক্ষেত্রফল। তাহলে আমরা ক্ষেত্রফল দেখব, বড়টার ক্ষেত্রফল হচ্ছে 8 গণিত 6, 8 গণিত 6, এটা থেকে আমরা ছোটটা মাইনাস করব। তা কি করব, এখান থেকেও 1 কমিয়ে লিখব 7, এটা থেকেও 1 কমিয়ে লিখব 5, ঠিক আছে। এইটুকু জাস্ট করলে হয়ে যাবে। যদি এরকম টাইপের বলা থাকে, মাঝ দিয়ে বরাবর 1 মিটার হোক 2 মিটার হোক, এটা 1 মিটার বড় বলেছে, মাঝ দিয়ে 1 মিটার বলেছে, তাই আমি এটা থেকেও 1 মাইনাস করলাম, এটা থেকেও 1 মাইনাস করলাম। যদি বলতো 2 মিটার রাস্তা গেছে, 2 মিটার চওড়া রাস্তা গেছে, এদিকেও 2 মিটার ওদিকেও 2 মিটার, তাহলে আমরা এখান থেকেও 2 মাইনাস করতাম, এখান থেকেও 2 মাইনাস করতাম, তাহলে হয়ে যেত। তা কী করবো, 6 8 48 মাইনাস 5 7 35, তাহলে 13। দেখুন খুব সহজেই বেরিয়ে গেল, কিন্তু এটা যদি ভেঙে করতে চান অনেক বড় হয়ে যাবে। এই কোয়েশ্চেন দেখুন আগের টাইপেরই কোয়েশ্চেন আছে, চাইলে আপনারা ভিডিওটা পজ করে অঙ্কটা করুন। 12 মিটার দীর্ঘ এবং 8 মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তকার পার্কের মাঝ দিয়ে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর 4 মিটার চওড়া রাস্তা আছে, তা রাস্তা বাদে মাঠের ক্ষেত্রফল কত সেটা আমাদের বার করতে হবে। এবার কি বলেছে, রাস্তা বাদে মাঠের ক্ষেত্রফল। তাহলে আমরা কি করব, ওই দৈর্ঘ্য কত দিয়েছে, দৈর্ঘ্য ধরুন 12 দিয়েছে, প্রস্থ কত দিয়েছে, প্রস্থ দিয়েছে 8 দিয়েছে। তা এমন টাইপের ছবিটা এমন টাইপের হবে, এটাও 4 মিটার, এটাও 4 মিটার, 4 মিটার করে রাস্তা গেছে। তাহলে আমাদের বড়টা থেকে ছোটটা মাইনাস করতে হবে। তাহলে ক্ষেত্রফল কত, ক্ষেত্রফলে বলেছে 12 গণিত 8, এটা আমরা একটা পেলাম। এবার কি বলেছে মাইনাস, এখান থেকেও 4 মিটার কমাবো, মানে 8 গণিত এটা থেকেও 4 মিটার কমাবো, তাহলে 8 থেকে 4 হয়ে গেল। তাহলে কত হবে, 8 12 96 মাইনাস 4 8 32, এই দুটো থেকে বিয়োগ করলে কত হবে 4 6, 64 বর্গমিটার হলো আমাদের সঠিক অ্যান্সার। তা দেখুন বন্ধুরা বুঝতে পারছেন কিনা। তা ফার্স্ট পার্টটা কিন্তু অতি অবশ্যই দেখবেন, কারণ ওখানে অনেক ভাইটাল ভাইটাল কোয়েশ্চেন আছে। এই কোয়েশ্চেনে দেখুন কি দিয়েছে, 38 মিটার দৈর্ঘ্য এবং 32 মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তকার পার্কের ভেতরের দিকে 5 মিটার চওড়া রাস্তা আছে, তা প্রতি বর্গ মিটারে 50 টাকা হিসাবে রাস্তাটি বাঁধাতে কত খরচা হবে? 38 মিটার দীর্ঘ আর 32 মিটার চওড়া। 38 মিটার মানে এই দৈর্ঘ্যটা 38 মিটার আর চওড়াটা কত, মানে প্রস্থটা কত, প্রস্থটা হচ্ছে কত 32, তাই তো, প্রস্থটা হচ্ছে 32। আর কি বলেছে, এর ভেতরের দিকে, ধরুন এটা মাঠ বা পার্ক, এর ভেতরের দিকে 5 মিটার চওড়া করে রাস্তা আছে, মানে এই 5 মিটার চওড়া, সব 5 মিটার চওড়া করে রাস্তা আছে। তা এর ক্ষেত্রফলটা আমরা আগে বার করব, এই রাস্তার ক্ষেত্রফলটা আগে আমরা বার করব, তারপর দেখব কত খরচা হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। তা রাস্তার ক্ষেত্রফলটা কত, আমরা কি দেখেছিলাম আগের অঙ্কগুলো, যে বড় আয়তক্ষেত্র থেকে ছোট আয়তক্ষেত্র বাদ দিলেই আমরা এই ভেতরে যে রাস্তাটা হয়েছে সেটা আমরা পেয়ে যাব। তাহলে বড় আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা কত, 38 গণিত 32, মানে দৈর্ঘ্য গণিত প্রস্থ, দৈর্ঘ্য গণিত প্রস্থ মাইনাস ছোট আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা কত, দেখুন কি বলেছে? রাস্তার চওড়াটা কত? 5 মিটার। তাই এই এদিক থেকেও 5 মিটার কমবে, এদিক থেকেও 5 মিটার কমবে। কেন কমালাম? যেহেতু এটা ভেতরের দিকে বলে কমালাম। যদি এটা বাইরের দিকে হতো তাহলে 5 মিটার যোগ করতাম, এদিকেও 5 মিটার যোগ করতাম, তাহলে 38টা হয়ে যেত, আরও 5 5 যোগ করে 10, মানে 48 হয়ে যেত। যেহেতু এটা ভেতরের দিকে বলেছে তাই এদিক থেকেও 5 মিটার কমালাম, এদিক থেকেও 5 মিটার কমালাম, তাহলে 38 থেকে 5 5 10 বিয়োগ হবে, তাহলে কত হবে? 28 হয়ে যাবে। গণিত এইটা কত হবে? চারিদিকে 5 মিটার বলেছে, তার মানে এই দাগটা 32 মিটার ছিল, তাহলে এদিক থেকেও 5 মিটার কমবে, এদিক থেকেও 5 মিটার কমবে, তাহলে 32 থেকে 5 5 10 বিয়োগ করলে কত হবে? 32 থেকে 10 বিয়োগ করলে হবে 22। এবার আমরা গুণ করে দিই, 38কে 32 দিয়ে গুণ করলে হবে 1216, মাইনাস 28কে 22 দিয়ে গুণ করলে হবে কত? 616। তাহলে 1216 থেকে 616 বিয়োগ করলে কত হবে? 600 বর্গ মিটার, বর্গ 600 বর্গ মিটার। এই রাস্তাটার ক্ষেত্রফল হচ্ছে 600 বর্গ মিটার। আর কি বলেছে যে আমাদের কি বার করতে হবে? আর বার করতে হবে যে রাস্তা, সরি, বলেছে প্রতি বর্গমিটারে 50 টাকা হিসাবে খরচা হলে রাস্তা কত খরচা হবে? প্রতি বর্গমিটারে খরচা হচ্ছে 50 টাকা, তাহলে একে 50 দিয়ে গুণ করলে হয়ে যাবে। 600 বর্গমিটারে কত খরচা হবে? প্রতি বর্গমিটার মানে এক বর্গমিটার খরচা হচ্ছে 50 টাকা, 600 বর্গমিটার খরচা হবে 50 গণিত 600 গণিত 50 মানে 30, 1 2 3, 30,000 টাকা। দেখুন বন্ধুরা, বুঝতে পারলেন কি না? এই কোয়েশ্চেনে দেখুন কি দিয়েছে, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ উভয়ে 50% করে বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে সেটা আমাদের বার করতে হবে। এটা কি টাইপের কোয়েশ্চেন? সে শতকরা চিনির মনে আছে, শতকরার অঙ্কে চিনির দাম এত পার্সেন্ট বৃদ্ধি পেলো, এত পার্সেন্ট হ্রাস পেলো, এই টাইপের কোয়েশ্চেন বৃত্ততেও আছে। যদি না বুঝতে পারেন তাহলে বৃত্তর চ্যাপ্টারটা দেখুন বা শতকরার চ্যাপ্টারটা দেখুন। দেখো দিয়েছে আয়তক্ষেত্র দৈর্ঘ্য প্রস্থ 50% বৃদ্ধি পেলে ক্ষেত্রফল বৃদ্ধি পাবে কত? তাহলে বৃদ্ধি দিয়েছে কত পার্সেন্ট? 50%। তাহলে আমরা এখানে 50 লিখলাম, প্লাস যেহেতু বৃদ্ধি দিয়েছে আবার 50 লিখলাম। এখানে কিছু নেই মানে কি আছে? প্লাস আছে, এখানে প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস, এই চিহ্নটা হবে, এই দুটো চিহ্ন থেকে এই চিহ্নটা বসবে। এবার হবে 50 গণিত 50 বাই 100, এটাই ফর্মুলা। এখানে 50% বৃদ্ধি দিয়েছে, তো যদি 30% বৃদ্ধি দিত তাহলে 30 যোগ 30 প্লাসে প্লাসে প্লাস 30 গণিত 30 বাই 100, এইটুকু একই থাকবে, বাই 100 হবে, ঠিক আছে। তাহলে এটা রেজাল্ট তৈরি করি, তাহলে এই 50 আর 50 আগেটা কেটে দিই, এই শূন্য এই শূন্য কাটলাম, এই শূন্য এই শূন্য কাটলাম, 50 50 যোগ করলে কত হবে 100, আর এই যোগটা বসালাম 5 5 25, তাহলে 125% বৃদ্ধি হবে, ঠিক আছে, 125% বৃদ্ধি। ধরুন এই জায়গাটায় দুটো সংখ্যা দেওয়া আছে, একটা 30 একটা 20, তাহলে আমরা কি করব, এখানে 20 30 বসাবো, এটা 20 বসাবো, এটা 30 বসাবো, এটা 20 বসাবো। যদি মাইনাস থাকে কেমন হবে, নেক্সটগুলো করুন তাহলে বুঝতে পারবেন। যদি হ্রাস বলে কমে, ঠিক আছে, তাহলে কেমন হবে সেটাও দেখাচ্ছি আপনাদের। এই কোয়েশ্চেনে দিয়েছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে 10% ও 70% বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে সেটা বার করতে হবে। কত বৃদ্ধি পাচ্ছে, 10% আর 70%, মানে 10 যোগ 70 বৃদ্ধি, তাই প্লাস করলাম, হ্রাস বললে মাইনাস করতাম। তাহলে এখানে কিছু নেই মানে প্লাস আছে, এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, 10 গণিত 70 বাই 100, কাটাকাটি করে দিয়ে এই শূন্য এই শূন্য কেটে দিলাম, তাহলে 10 আর 70 যোগ হলে 80 যোগ 7 একে 7 মানে 87, 87% বৃদ্ধি। যেহেতু এটা বৃদ্ধি প্লাস রেজাল্ট বেরোলো তাই বৃদ্ধি। এই কোয়েশ্চেনে দেখুন আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 20% বৃদ্ধি এবং প্রস্থ 20% হ্রাস পেলে ক্ষেত্রফল কত বৃদ্ধি বা হ্রাস পাবে সেটা আমাদের বার করতে হবে। প্রথমে দিয়েছে 20% বৃদ্ধি, তারপরে 20% হ্রাস বলেছে, তার মানে 20% বৃদ্ধি মানে প্লাস 20, তারপর 20% হ্রাস মানে মাইনাস 20। এবার এই চিহ্ন মানে কি আছে, কিছু নেই মানে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস বসলো এখানে। এবার 20 গণিত 20, যেহেতু দুটো বলেছে, 20 গণিত 20 বাই 100, কাটাকাটি করে দিই, কাটাকাটি করে দিই, তাহলে এই প্লাস 20 মাইনাস 20 কাটলে কত হবে, প্লাস 20 আর মাইনাস 20 কেটে যাবে, কিছু তো থাকবে না, প্লাস 20 মাইনাস 20 কিছু থাকবে না, কি পড়ে থাকবে, এই মাইনাসটা পড়ে থাকবে, আর কি পড়ে থাকবে, 2 দুগুণে 4 পড়ে থাকবে। কি রেজাল্ট আসলো, মাইনাস রেজাল্ট আসলো, তার মানে আমার যেটা বেরোবে সেটা কি হ্রাস। দেখুন 4% হ্রাস, যদি এটা প্লাস বেরোতো তাহলে 4% বৃদ্ধি হতো। এই কোয়েশ্চেনে দিয়েছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 30% বৃদ্ধি এবং প্রস্থ 30% হ্রাস পেলে ক্ষেত্রফল কত বৃদ্ধি বা হ্রাস পাবে সেটা বার করতে হবে। তাহলে 30% বৃদ্ধি 30% হ্রাস, তাহলে 30 প্লাস 30 আর 30% হ্রাস মানে মাইনাস 30, প্লাসে মাইনাসে মাইনাস 30 গণিত 30 বাই 100, কাটা এই কাটা কেটে দিলাম, তাহলে প্লাস 30 মাইনাস 30 কেটে যাবে, কি পড়ে থাকবে, এই মাইনাস পড়ে থাকবে, আর 3 তিরিকে 9 মানে 9% হ্রাস। দেখুন এটাই হলো রেজাল্ট। এই কোয়েশ্চেনে দেখুন, এই কোয়েশ্চেনে কি দিয়েছে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা এক বেশি, আয়তক্ষেত্রের পরিসীমা 14 সেমি হলে ক্ষেত্রফল কত বর্গ সেমি সেটা আমাদের বার করতে হবে। তো অঙ্কটা আপনাদের একটু লিখে করিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। আপনাদের বোঝা নিয়ে কথা, আপনি যদি বুঝতে পারেন না, ছোট করতে আপনার বেশি সময় লাগবে না, তা আপনাকে আগে বুঝতে হবে অঙ্কটা। তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা এক বেশি, তাহলে আগে প্রস্থ লিখি, প্রস্থ সমান এক্স, দৈর্ঘ্য কি দিয়েছে দৈর্ঘ্য সমান প্রস্থ অপেক্ষা, মানে প্রস্থর চেয়ে এক বেশি, মানে এক্স প্লাস ওয়ান, প্রস্থ যা থাকবে তার চেয়ে এক বেশি, তাহলে প্রস্থ পেলাম এক্স, দৈর্ঘ্য হলো এক বেশি। তারপর কি বলেছে? পরিসীমা 14, 14-র আগে কি লেখা আছে? পরিসীমা। পরিসীমার ফর্মুলা কি? 2 দৈর্ঘ্যযুক্ত প্রস্থ। 14-র আগে যদি ক্ষেত্রফল থাকতো যা থাকবে সেটা আমরা দেখব। 14-র আগে আছে পরিসীমা, তাই পরিসীমার ফর্মুলা কি? 2 দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হলো এক্স প্লাস ওয়ান, দৈর্ঘ্য মানে এইটুকু আমরা পেলাম দৈর্ঘ্য যুক্ত প্রস্থ কত? প্রস্থ হলো এক্স সমান 14। এটা আমরা পেলাম। রেজাল্ট তৈরি করি, আমরা কি করব? এই এক্স এই এক্স যোগ করলে কত হবে? 2x plus 1, এটা আমরা রেখে দিলাম। এক্স এক্স যোগ করলে 2x plus 1 সমান এই 14, দুইটা এদিকে নিয়ে আসলে কত হবে? দুইটা এদিকে নিয়ে আসলে বাই হয়ে যাবে, ঠিক আছে? যেহেতু এখানে প্লাস প্লাস তো নেই, কিছু প্লাস প্লাস নেই, তাই দুইটা এদিকে নিয়ে আসলে বাই হয়ে যাবে, মানে 7 হয়ে যাবে। যদি এখানে প্লাস বা মাইনাস থাকতো তাহলে এদিকে নিয়ে আসলে সেটা যোগ বা বিয়োগ হতো। এবার কি করব? 2xটা রাখলাম সমান, এখানে 7টা লিখলাম। এই একটা যদি এদিকে আসে তাহলে মাইনাস 1 হয়ে যাবে, প্লাস একটা যদি এদিকে আসে মাইনাস 1 হয়ে যাবে, মানে 7 মাইনাস 1 মানে 6 হয়ে যাবে। এটা 7 মাইনাস 1 সমান 6, ডাইরেক্ট করে দিলাম। তাহলে এক্স সমান কত? 6 বাই, এখানে প্লাস মাইনাস নেই তো, তাহলে 6 বাই 2 সমান 3। তাহলে এক্সের মান আমার বেরোলো কত? 3। এক্সের মান বেরোলো 3। তাহলে এখানে আমরা বসিয়ে দিই, প্রস্থ সমান 3 পেয়ে গেলাম, দৈর্ঘ্য সমান 3 যোগ 1, মানে এই যে এক্সের মান আমরা পেয়েছি কত? 3 পেয়েছি, 3 যোগ 1 সমান 4। এবার কি বলেছে? এর ক্ষেত্রফলটা কত? ক্ষেত্রফলের ফর্মুলা কি? দৈর্ঘ্য গণিত প্রস্থ, মানে দৈর্ঘ্য গণিত প্রস্থ, দৈর্ঘ্য গণিত প্রস্থ, এই দুটো গুণ করে দিলেই তো হয়ে যাবে। 3 4 12 হলো আমাদের সঠিক অ্যান্সার। তো দেখুন বন্ধুরা, বুঝতে পারলেন কিনা? অঙ্ক তেমন কঠিন না, ভয় পাবেন না, ভয় পেলে কিন্তু কঠিন হয়ে যাবে। তাই মন দিয়ে করুন, আপনারা বুঝতে পারবেনই পারবেন। বন্ধুরা, এই কোশ্চেনটা রইল আপনাদের জন্য। এই কোশ্চেনটা আপনার খাতায় করে অ্যান্সারটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওগুলি ভালো লাগলে আর এই রকম অঙ্ক রিজনিংয়ের একদম টপিক ওয়াইজ ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন বন্ধুরা। আর ভিডিওগুলি ভালো লাগলে লাইক করুন, প্লিজ লাইক করুন বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।